গত পরশুদিন সোহরাওয়ার্দী উদ্যানে ওই দোকান থাকে, বিভিন্ন খাবারেরই দোকান মূলত, এই দোকানপাটগুলো উচ্ছেদ করা হয়েছে। তো এটা আসলে ঠিক কাজ হয়েছে কিনা আপনি কি মনে করেন?
দেখেছি আমি।
হ্যাঁ,
এই ঘটনার ভিডিও দেখেছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দোকান ভাঙা, একটা ছেলে প্রতিবাদ করছিল, একজন তাকে ধরে পুলিশ মারছিল। প্রতিবাদ মানে ক্ষোভ জানাচ্ছিল, সে বাধা দেয়নি সেভাবে। ম্যাজিস্ট্রেটকে এবং পুলিশদেরকে বলছে যে আপনি ভাঙছেন কেন এভাবে।
হুম হুম
এটা তার অপরাধ, বিরাট অপরাধ হয়ে গেছে। বীরত্ব প্রদর্শন করতে হবে না, সাথে পুলিশ আছে, ম্যাজিস্ট্রেটের বীরত্ব প্রদর্শন করতে হবে।
হুম হুম
ম্যাজিস্ট্রেট সামনে মারবে কেন ওই পুলিশ ওই ছেলেটাকে? আরেকটাকে বোধহয় মেরেছিল, মারতে মারতে দুজনকে উপরে উঠেছে, একজনকে বেশি করে মারছিল, যেটা খুব দৃষ্টিকটু মনে হচ্ছিল আমার কাছে। এবং সে দুঃখ করছিল ছেলেটা, ছাত্র বোধ হয় সে নিজেও, যে সে সংসারের প্রয়োজনে, লেখাপড়ার প্রয়োজনে এবং সংসার মানে পারিবারিক প্রয়োজনে দোকানটা দিয়েছিল, দোকানটা ভেঙে ফেলেছে এবং সব লোকের দোকান। এই হঠাৎ রাষ্ট্রের পুলিশ ম্যাজিস্ট্রেটের মতো রাষ্ট্র, হঠাৎ এই রাষ্ট্রের, এই সরকার এবং রাষ্ট্রের চৈতন্যোদয় হলো কেন? যে দোকানগুলো ভয়ানক ক্ষতি করে ফেলেছে এই রাষ্ট্রের, যেগুলো ভাঙতে হবে একবারে সাথে সাথে। অর্থাৎ ওই যে সাম্য নামের ছেলেটা মারা গেছে, নিহত হয়েছে ওখানে, এর দোষ কি ওই দোকানদারদের?
হুম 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 হুম
ওখানে পাহারা থাকে না কেন? ওটা কি দোকানদারদের দায়িত্ব পাহারা দেওয়ার? ওখানে অসামাজিক কাজ হয় কি না হয় এটা দেখার দায়িত্ব কি রাষ্ট্রের না দোকানদারদের? এখন রাষ্ট্র কি করেছিল? সোহরাওয়ার্দী উদ্যানে এত কিছু হয়, এগুলো তাদের জানা ছিল না? এই সমস্ত গুন্ডা বদমাইশরা করে যে বিচরণ করে, সেগুলো একদিন রাষ্ট্রের চোখে পড়েনি, পুলিশের চোখে পড়েনি, পুলিশ জানতো না? পুলিশ তো রাষ্ট্রের অংশ, তারা সরকারকে জানায় নেই, আর সরকার মানে নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল এতদিন। হঠাৎ করে এই যে ওখানে কয়েকশো লোক দোকানদারি করে খায়,
হুম হুম গরিব মানুষ,
গরিব মানুষেরা,
তাদের উপরে যত আইন,
যত আইন যত বীরত্ব,
অথচ এখানে যে বড় বড় দখলবাজ, হ্যাঁ, টাকা পালালো, কিছু যায় আসে না।
না ওরা হাজার কোটি লক্ষ কোটি টাকা নিয়ে পার হয়ে চলে গেল, কিছু যাস চলে গেছে, এগুলো আরো যাবে দরকার হলে।
অথচ ওইখান থেকেই তো ধরা দরকার ছিল আগে, ওখান থেকেই তো একটা দৃষ্টান্ত স্থাপন করা দরকার ছিল।
এই গরিবদের উপর দৃষ্টান্ত স্থাপন করাটা অনেক সহজ না, আর সস্তা বাজিমাত করতে হবে না, দেখাতে হবে তো, লোক দেখানো।
সস্তা, হ্যাঁ হ্যাঁ, লোক দেখানো একটা ইয়ে।
আমার তো গোটা ঘটনাটা খুবই আপত্তিকর মনে হয়েছে এবং খুব মানে দুঃখজনক। এই লোকগুলোর জীবিকার একটা জায়গা তৈরি হয়েছিল, বুঝি যে এগুলো এই ধরনের দোকান, যে ফুটপাতের দোকান, এগুলো উচিত না দেওয়া, এটা নীতি কথা।
হ্যাঁ হ্যাঁ, উচিত না।
রাষ্ট্র কি ব্যবস্থা করতে পেরেছে যে মানুষ ওখানে দোকান দিবে না?
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এটা সামাজিক চাহিদাও হয়ে গেছে।
যতই এখন মানে আমাদের, হ্যাঁ আমরাই কিনি, আমরাই কিনি, আমরা বলছি
আমরাই কিনি, আমরাই কিন্তু আমাদের মতো মানুষ, কারণ ওই 1000 টাকা দোকান সামনে দোকান ভিতর ঢুকলে যেটা 1000 টাকা, সেখানে 300 টাকা 200 টাকা পাওয়া যায়। তা আমাদের মতো মানুষরা তো তাই করে, এই 200 টাকা বা 300 টাকা দরাদরি করে কিনে।
আমার মানে আমাদের দেশের জনসংখ্যাই এত বেশি যে এখানে ফুটপাতে দোকান হবে এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, তার তো বিকল্প তো ব্যবস্থা করে নাই।
ঢাকায় এখন আমি অল্প কিছুদিন আগে পড়েছিলাম, ঢাকায় 2 কোটি 22 লক্ষ না কত লক্ষ ডিএমপির হিসেবে জনসংখ্যা ঢাকায়।
হুম হুম।
আচ্ছা 2.25 কোটি ধরি, এটা ভয়াবহ ব্যাপার। কিন্তু অনেক রাষ্ট্র আছে যেখানে 2 কোটি লোক নাই।
হ্যাঁ হ্যাঁ, পুরো দেশেই নেই, ঢাকা শহরে 2 কোটি, এটুকু একটা শহরে।
আরে যাবে কোথায় মানুষ,
হ্যাঁ, মানুষ যাবে কোথায়? ঠিকই তো, কি করবে, সেই ব্যবস্থা তো করে নাই।
কি করবে, সেগুলোর দিকে নজর নাই। এখন হঠাৎ করে দোকানদারদের কথা মনে হয়েছে, এদেরকে পথের ফকির বানিয়ে দিল এই সরকার, এই অন্তর্বর্তী সরকার। মনে পড়ে নিজের ইয়ে অবস্থানটা মনে পড়ে না তখন? একটা নিরাপদ তারা আবেষ্টনে আছে, বলয়ে তারা থাকে, তাদের মনে পড়বে কেন? এদের কথা তাদের খেয়াল হবে কেন? কিন্তু এই মানুষগুলো দীর্ঘশ্বাস, এই দীর্ঘশ্বাস প্রচন্ড ঝড় তৈরি করতে পারে। কিন্তু আরো অনেকের দীর্ঘশ্বাসের সঙ্গে এগুলো সম্মিলিত একসময় এমন এক ঝড় তৈরি করে যে করতে পারে যে ঝড়ের আঘাতে তছনছ হয়ে যাবে এই অন্তর্বর্তী সরকারের যাবতীয় মানে সৌধ বা তাদের ক্ষমতা যে কাঠামো তছনছ হয়ে যেতে পারে।
হুম হুম
এগুলো মনে রাখতে হয়, এত অবহেলা করতে নাই। এই যে কয়েকদিন আগে যে কাজটা করলো, আমার কাছে রিক্সা, ওটা বোধহয় নর্থ সিটি কর্পোরেশন না,
হুম হুম।
নর্থ না সাউথ, আমার খেয়াল হচ্ছে নর্থ সিটি কর্পোরেশন, তোমার রিক্সা ভেঙেছে এবং সাথে সাথে আবার ইয়ে করেছে, পরপরই ঘোষণা দিয়েছে
নর্থ সম্ভবত। চাকরি দিয়েছিল, তারপরে
3টা রিক্সা কিনে দিয়েছে বোধহয়, কিনে দিয়েছে বা দিবে বলেছে, ক্ষতিপূরণ দিচ্ছে, চাকরি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিচ্ছে, চাকরি দিচ্ছে। এদেরও তো সেরকম ব্যবস্থা করা উচিত ছিল।
এটা হচ্ছে মানবিক একটা অ্যাপ্রোচ।
হুম।
এই মানবিকতার দিকটা দেখাতে হয় রাষ্ট্রকে, মানবিক হতে হয়। কি অমানবিক একটা রাষ্ট্র, ছি।
তার মানে এখনো সেই রাষ্ট্রীয় ব্যবস্থা তার মানে টিকে আছে বলতে হবে। আমরা হাসিনার আমলে যা ছিল বা তারও আগে একই সিস্টেম।
এটা এবং এদের এখনো সামর্থ্য হয়নি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 2 দিন 3 দিনের মধ্যে সরকার সব দাবি মেনে নিয়েছে।
কেন তারা রাস্তা অবরোধ করতে পারে? এখন তাহলে দাবি আদায়ের রাস্তা হচ্ছে ভিড় জমানো, ভিড় তৈরি করে রাস্তা বন্ধ করে দেওয়া, মানুষের অসুবিধা তৈরি করা, সংকট সৃষ্টি করা যানবাহনের ক্ষেত্রে, চলাচলের ক্ষেত্রে, তাহলে দাবি আদায় হয়ে যাবে। তো এখানে তো এই 150-200 মানুষ বা দোকানদার, ওদের তার সেই সামর্থ্য নাই। রাস্তা তারা 1.5 লক্ষ লোক তার মোবিলাইজড হবে না, বা 50,000 পারবে না, 10,000 পারবে না, হ্যাঁ পারবে না।
আটকে রাখবে, হাজারও হবে হবে।
সুতরাং তাদের দাবি কে শুনবে? এটা উচিত না। এইগুলো এইভাবে আসলে সমস্যার সমাধান হয় না, এগুলো তাৎক্ষণিক সমাধান, এবং এগুলো হচ্ছে এই দেখানোর একটা ইয়ে থেকে এটা
হ্যাঁ, আমারও তাই মনে হয়েছে, দেখানো একটা ব্যবস্থা।
দেখো আমরা কত কত করছি, শামুক মেরেছে এই যে ব্যবস্থা নিচ্ছি, কোথায় পড়ছে, কোথায় গুন্ডা বদমাইশগুলো গুলো ধরে কঠোর বিচার হবে, এগুলো খুব দ্রুত বিচার হওয়া দরকার।
হ্যাঁ,
বিচার তো 10 বছর ধরে ঝুলিয়ে রাখবে, জামিন পেয়ে এগুলো ঘুরে বেড়াবে, আবার নতুন নতুন বদমাশি করে বেড়াবে, কোন জখম করে বেড়াবে। এই তো এই দেশে হয়, বিচার ব্যবস্থা তো এই অবস্থা এই দেশে। ওদের ধরবে, ওদের শাস্তি দিবে। এই দোকানদারদের উপরে কেন বীরত্ব প্রদর্শন কেন? আর এই ওই ওখানে দোকান কয়টা বন্ধ করে দিলে সোহরাওয়ার্দী উদ্যানের সমস্ত সমস্যার সমাধান হবে?
হুম, ঠিকই তো,
সবই তো আগের মধ্যে চলবে, আবার দোকান থাকবে না, অন্য জিনিস হবে।
আগের মতোই চলবে। হ্যাঁ,
আর দোকান না হয় সরে যে রাস্তার পরে ফুটপাতে।
হয়তো দেখা যাবে আরো নতুন দোকানদার এসে হবে, হবেই তো।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে তো ওই সিস্টেম এখনো করি নাই আমরা, করতে পারি নাই, রাষ্ট্র
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো আসলে এইগুলো সরকারের জন্য আসলে ভালো কাজ হচ্ছে না।
হচ্ছে না।
আমার ধারণা এগুলো ভালো দৃষ্টান্ত না, এগুলো ভালো দৃষ্টান্ত না। সরকার এইভাবে সমাজের পরিবর্তন আনতে পারবে না। ভালো কিছু যে করতে চায় এর পথটা ভিন্ন। হ্যাঁ, কঠোরতার দরকার আছে সেখানে, ভাঙচুরের প্রয়োজন হলে করবে সরকার, উচ্ছেদ করে দেবে দরকার হলে, কিন্তু সর্বত্র সেটা সেভাবে চালানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, সেটার প্রয়োগ তো হবে যত বড় সে দখলবাজ, তার ওইখান থেকে ধরে শুরুটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
বসুন্ধরা গ্রুপের গায়ে তো একটা আঁচড়ও পড়ে নাই এখন পর্যন্ত, আজ পর্যন্ত
ঠিক বলেছ, ঠিক
না টাচও দিতে পারে নাই,
ঠিক, ওইখানে মুরদ নাই কিছু করার।
ওখানে মুরদ নাই, ওখান থেকেই শুরু করতো তাহলে না বোঝা যেত।
এই যে হাজার হাজার মানুষকে বাস্তুচ্যুত করেছে বসুন্ধরার মালিক এরা, কিছু ঘটনা তো আমি জানি, এমনও জানি পুলিশ ইন্সপেক্টরের জমি দখল করে ফেলেছিল, করে তার আবাসিক এলাকা বিল্ড আপ করেছে, তৈরি করেছে।
হ্যাঁ হ্যাঁ, দখলবাজ
আমাকে নিজে বলছেন সে ভদ্রলোক রিটায়ার করার পরে আমাকে বলেছেন, আমি গেছিলাম, বলে আমাকে বললে যে আপনার ঠিক আছে, এটা কিছু টাকা নিয়ে যান, আর টাকা যদি না নিতে পারেন তাহলে আপনার সবই যাবে, আপনার জমি চলে গেছে। আমাকে বললেন যে আমি কি করব? তখন বলতো তিনি সার্ভিসে অন্য জায়গায় ছিলেন।
বাবা, সার্ভিস অবস্থা।
হ্যাঁ,
এই রাষ্ট্র ওইখানে কিছু করতে পারে
কি করবে? কিছু করতে পারে না, আওয়ামী লীগের আমলের কথা। তো এই হচ্ছে বসুন্ধরার ঔদ্ধত্য। ওইখানে কিছু করার ক্ষমতা নাই, বসুন্ধরাকে উচ্ছেদ করার ক্ষমতা নাই, ওই জমিগুলো ফেরত দেওয়ার ক্ষমতা নাই এই রাষ্ট্রের।
ক্ষমতা নেই।
যত বীরত্ব হচ্ছে এই ক্ষুদে দোকানদারদের উপরে। এবং সেখানেও কি কোথায় কতগুলো গুন্ডা বদমাশ মেরেছে, খুন করেছে, তাদের দায় হচ্ছে এই ছাত্র, এই গরিব দোকানদারদের উপর পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, তার দায়ভার।
এগুলো সমর্থনযোগ্য নয়। এভাবে সমস্যার সমাধান হয় না। এটা খুব ভুল দৃষ্টিভঙ্গি।